আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে রমজান মাসে বেতের নামাজ যদি আপনি আগে আগে পড়ে ফেলান তাহলে কি বেতের নামাজের পরে তারাবির সালাত, তারাবির নামাজ পড়া যাবে কিনা? আমরা সকলেই জানি যে রমজান মাসে ইশার ফরজ নামাজের পর সুন্নত নফল নামাজ পড়ার পরে আমরা কিন্তু দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির সালাত, তারাবির নামাজ আদায় করি। বিশ রাকাতের বেশি কিন্তু আমরা পড়ি না, বিশ রাকাত পড়ি। বিশ রাকাত হয়ে গেলে সব শেষে কিন্তু যারা পুরুষেরা মসজিদে নামাজ পড়েন, জামাতে কিন্তু আপনার বেতের নামাজ পড়ে, আর মা বোনেরা বাড়িতেই কিন্তু বেতের নামাজ পড়েন। তো আমরা যদি ভুলবশত, যদি ইচ্ছা করেও ভুলবশত যদি আমরা বেতের নামাজ আগে পড়ে ফেলাই, অনেক সময় হয়ে যায় যে মা বোনেরা বা আমরা সকলে আছি যে সুন্নত নফল পড়ার পরে বেতের নামাজ পড়ে গেছি, বেতের নামাজ পড়ে ফেলেছি, তো বেতের নামাজ শেষ হয়ে গেলে আমরা কি তারাবির নামাজ বেতের পরে পড়তে পারবো কিনা, কোনো ক্ষতি হবে কিনা, সেটি কিন্তু আপনাদের দলিল সহ জানাবো। তো চলুন শুরু করছি যে বেতের নামাজের পরে তারাবির সালাত, তারাবির নামাজ পড়া যাবে কিনা। তারাবি রাতের যে কোনো সময় ফরজ ঈশার নামাজের পর পড়া যায়, অর্থাৎ তারাবির নামাজ পড়তে হলে ঈশার নামাজের আগে পড়লে কিন্তু হবে না, অর্থাৎ ঈশার ফরজ নামাজের পরে ফজরের আগে কিন্তু আপনাকে পড়লেই হবে তারাবির সালাত। কিন্তু ভালো হয় প্রথম প্রহরেই কিন্তু তারাবির সালাত আদায় করা। প্রথমে ঈশার ফরজ নামাজ পড়ে সুন্নত নফল পড়ার পরে বেতের নামাজটি রেখে দিয়ে আপনার সাধ্য অনুযায়ী আপনি কমপক্ষে বিশ রাকাত তারাবির সালাত পড়বেন, তার শেষে কিন্তু আপনাকে বেতের নামাজ পড়তে হবে। তো বলা হচ্ছে যে তারাবির নামাজ পড়তে হলে আগে ঈশার নামাজ পড়তে হবে, তারপরেই তারাবি পড়তে হবে। মাগরিবের পর পরে কিন্তু কখনোই তারাবির নামাজ হয় না। তো কি বলছে এখানে, তারাবি রাতের যে কোনো সময় ফরজ ঈশার নামাজের পর পড়া যায়। দয়া করে মনে রাখবেন যে বেতের নামাজের পরে তারাবি পড়া উচিত নয়, অর্থাৎ বেতের নামাজের আগে পড়াই কিন্তু উচিত। আর এটাই হলো সাহাবাদের সুন্নত। সাহাবারা আগে বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন, পরবর্তীতে তিনারা কিন্তু বেতের নামাজ পড়তেন, সব শেষে বেতের নামাজ পড়তেন। এখানে বলছেন যে আগে বেতের পরে আপনার পরবর্তীতে তারাবির নামাজ পড়ে এটা উচিত হবে না, এটা ভালো হবে না, এটা সাহাবাদের সুন্নত পন্থায় কিন্তু হবে না। তো যদি আপনার ভুলবশত যদি আপনি আগে বেতের সালাত পড়ে ফেলেন তাহলে তো পড়ে ফেললেনই, পরের দিন থেকে আরো সতর্ক থাকবেন যে তারাবির শেষে আমি হলো বেতের নামাজ পড়ব। পরে কি বলছি, কারণ বেতের নামাজ রাতের শেষ নামাজ, অর্থাৎ বেতের নামাজ এমন একটি নামাজ যে নামাজ সব শেষে পড়তে হয়, শেষে পড়তে হয়। অর্থাৎ আপনি নফল সালাত আপনি যদি তাহাজ্জুদ পড়তে চান তাহলেও কিন্তু বেতের নামাজ রেখে দিতে হয়, এটা কিন্তু উত্তম। বেতের নামাজ রেখে দিতে হয়, তাহাজ্জুদ পড়ার পরে শেষে গিয়ে আপনি বেতের নামাজ পড়বেন। অর্থাৎ বেতের অর্থ হলো বেজোড় নামাজ, যেই নামাজটি শেষে পড়া হয়। তো আপনি যদি তারাবির নামাজের আগেই যদি আপনি বেতের পড়ে ফেলান তাহলে তো শেষের নামাজ আগে পড়া হয়ে গেল। তো সেই দিকে লক্ষ্য রেখে যদি ভুলবশত হয়ে যায় তো নামাজ হবে, নামাজের কোনো সমস্যা হবে না, কিন্তু কন্টিনিউয়াসলি এই নিয়মে কিন্তু পড়া যাবে না, পড়লে কিন্তু সাহাবাদের আমলের খেলাফ কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে বেতের নামাজের পরে তারাবির নামাজ পড়া যাবে কিনা। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।